কেমন আছেন সবাই? আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাচ্ছি, বিষয়টি হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ডিভাইস ব্যবহার সম্বন্ধে। আপনারা একটু খেয়াল করে দেখবেন যে বাচ্চারা অনেক সময় মোবাইল নিয়ে অনেক খেলাধুলা করে থাকে বা মোবাইল ব্যবহারের জন্য তারা কিন্তু খুব আগ্রহী হয়ে থাকে। মোবাইল ছাড়াও অন্যান্য ডিভাইসে তারা ব্যবহার করে, যেমন কম্পিউটার, ট্যাব, এছাড়াও হয়তো আরও বিভিন্ন ধরনের ডিভাইসগুলো তারা ব্যবহার করে থাকে। তো এক্ষেত্রে কিন্তু অনেক সমস্যাও রয়েছে। দেখা যায় ডিভাইস ব্যবহারের ফলে যদি আপনি মাত্রা অতিরিক্ত ব্যবহার করেন তাহলে চোখের সমস্যা হতে পারে এবং এটি বড় ধরনের সমস্যা একসময় হতে পারে যদি আপনি মাত্রা অতিরিক্ত ব্যবহার করেন। এক্ষেত্রে যদি শিশুরা ব্যবহার করে এবং যাদের বয়স খুবই অল্প তাদের ক্ষেত্রে কিন্তু এটি খুবই প্রভাব ফেলে এবং তাদের ক্ষতির দিকটাও কিন্তু খুবই বেশি। যেহেতু তাদের যে চোখের শিরা উপশিরাগুলো কিন্তু পরিপক্ক নয়, সেক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে অনেকাংশেই। দেখা যায় অনেক সময় ছেলে মেয়েদের পিতামাতারা তাদের শান্তশিষ্ট রাখার জন্য অনেক সময় ফোন দিয়ে থাকেন এবং ফোন দিয়ে শান্তশিষ্ট রাখেন। সেক্ষেত্রে তারা কিন্তু ফোনে বিভিন্ন ধরনের ছবি, ভিডিও বা ফোন নিজেই ইউজ করার যে বিষয়গুলো সেগুলো রপ্ত করতে থাকে। এছাড়াও দেখা যায় ছেলেমেয়েরা অনেক সময় আগ্রহী হয়ে নিজেরাই ফোন ব্যবহার করতে চায়, যা বা ফোন বিষয়টি কি সেটি সম্বন্ধে জানতে তাদের আগ্রহ থাকে। তো এক্ষেত্রে তারা যখন ছোট বয়সে এই কাজগুলো করে থাকে তখন ফোন থেকে যে আলো নির্গত হয় চোখে, তাতে সমস্যা হতে পারে যদি কেউ মাত্রা অতিরিক্ত ব্যবহার করে। দেখা যায় দীর্ঘদিন ধরে যারা এই বিভিন্ন ধরনের ডিভাইস অনেক সময় ধরে ব্যবহার করতেছেন তাদের কিন্তু একটা সময় এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তো এক্ষেত্রে আপনি যদি এই বিষয়গুলো মনে হয় যে আপনার মতের সাথে না মিলে, সেক্ষেত্রে আপনি কোনো ডক্টরের পরামর্শ নিতে পারেন এবং এছাড়াও পরামর্শ নিতে পারেন এই সূত্রে যে আসলে এটার কোনো ক্ষতিকারক দিক আছে কিনা। এছাড়াও দেখা যায় যেসব উন্নত দেশগুলোতে এ সকল ডিভাইস অনেক আগে থেকেই ব্যবহৃত হয়ে আসছে, তাদের ইতিহাসগুলো আপনি পর্যালোচনা করে দেখতে পারেন। তো যাই হোক, দেখা যায় শিশুদেরকে নিরাপদ রাখতে আমাদেরকে সচেতন হতে হবে এবং আমরা যাতে ডিভাইসগুলো তাদের অতিমাত্রায় ব্যবহার করা রোধ করতে পারি সে বিষয়ে সচেষ্ট হতে হবে বলে আমি মনে করি। তো যাই হোক, আপনাদের যে সকল মতামত রয়েছে সেগুলো আপনারা ইচ্ছে করলে জানাতে পারেন। কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন।